Hi friends, welcome back to my channel Bindass Bala. এই দেখো বাজছে এখন সাড়ে নটা, সাড়ে নটাও না চল্লিশ, আর আমি আবার চলে এসেছি বাগুইআটি। আর এই দেখো আজকে আবার গেলন পর্ব, গেলনের জন্য এসেছি। এই দেখো আজকে আমরা যাচ্ছি তাজে গিলতে, মানে গেলন পর্ব ছাড়া আর কিছু, মানে এত রাত্রিরে আমাকে কেউ আর টেনে আনতে পারে না, একমাত্র গেলন পর্বই আমাকে টেনে আনতে পারে। তো এখন যাচ্ছি আমরা তাজে খেতে। বৌদি এখন, ও আচ্ছা এই দেখো টুনির মায়ের একটু লেগে গেছে বলে কেমন চেঁচাচ্ছে দেখো। বৌদি এখন উবার বুক করছে, তো আমরা এখন যাচ্ছি তাজে, সাতগাছির তাজে খেতে। ঢুকে পড়েছি আমরা তাজে। এই দেখো অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর। আর এই দেখো একে একটুখানি এ এ পুরো পোজ মারতে শুরু করে দিয়েছে। এই দেখো হচ্ছে ভিডিও, ও ফটোর, ওর ফটোর কিন্তু ওই দিচ্ছে। এই যে ইয়ামি মাম্মি, আর বেশ কোজি এইটা, এটা আমরা অনেকবারই এসেছি। রেস্টুরেন্টটা ভীষণ কোজি, ভালো লাগে। ওই দেখো আমাদের ফার্স্ট অর্ডার যে ডিশ সেটা চলে এসেছে, এটা হচ্ছে স্যুপ, চিকেন স্যুপ। আর এই স্যুপটা দেখেছো, দেখেই ভীষণ ইয়ামি মনে হচ্ছে। মাম্মাম ট্রাই করছে। কেমন? যাই হোক, এবার আমরাও ট্রাই করব, বৌদিও এবার ট্রাই করছে, এবার আমিও ট্রাই করব এটা। কেমন স্যুপটা? ভালো। ঝাল। ঝাল। মুখটা খুলে গেল, টেস্টটা খুলে গেল। কেমন হলো? এবারে টেস্টটা চেঞ্জ হয়েছে না স্যুপের? স্যুপের টেস্টটা চেঞ্জ হয়েছে, শেফ চেঞ্জ হয়েছে, স্যুপটা খুব ভালো ছিল। স্যুপ খাওয়ার পর এবার আমাদের চলে এসেছে তন্দুরি, চিকেন তন্দুরি। এবার পুরো এবার ফুল একটা এসছে। এবার এবার আমাদের এটা সার্ভ করবেন। এবার ওরা সার্ভ সার্ভ করে দেবে, বৌদিও সার্ভ করার কথা বলে দিচ্ছে। তো এবার উনি সার্ভ করছেন, চলো সার্ভ করে দিক, তারপরে ট্রাই করবে মাম্মাম। এবং এই সার্ভ করা হয়ে গেছে। প্রথমেই যেটা হয় মাম্মাম ট্রাই করবে এবং ওর রিভিউ দেবে। এ দেখো পাগলিটাকে দেখো, ও এবার লেবু দিয়ে দিচ্ছে। এ দেখো লেবুটা যাতে ওর চোখ, মানে এত দূর থেকে ওর চোখে ছিটকে যাবে বলে মানে ভয় পাচ্ছে, সেই জন্য চোখটাকে ঢেকে নিয়েছে। চলো বলো এবার কেমন হয়েছে টুনু? বাহ, এই যে টুনু বলে দিয়েছে যে একদম গুড। স্যুপ তন্দুরি খাওয়ার পর পেটে সত্যি জায়গা নেই, কিন্তু আমাদের মেন ডিশ চলে এসেছে, which is mixed fried rice and chilli chicken, যেটা এখানকার ফেমাস এবং আমরা এখানে এলে এগুলোই খাই। এই ছিল আমাদের রাতের গেলন পর্ব, যার জন্য আমি সুদূর বেহালা থেকে বাগুইআটি এসেছিলাম। খাওয়াতে এতই ব্যস্ত ছিলাম যে আমাদের তিনজনের একসাথে কোনো ছবি নেই। যদি ব্লগটা ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe.